নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন। কলকাতা প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল মহিষাগ্নি পত্রিকার। আজ 16ই জুন কলকাতা প্রেস ক্লাবে মহিষাগ্নী পত্রিকার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়ে গেল। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের ওএসডি মহাদেব চক্রবর্তী, উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের এমএমআইসি স্বপন সমাদ্দার, বৈদিক পণ্ডিত সোমনাথ ইন্দ্রনীল মুখার্জি, চেয়ারম্যান নিখিলবঙ্গ ব্রাহ্মণ বৈষ্ণব উন্নয়ন পরিষদ, মডেল ও অভিনেত্রী স্বপ্না ঘোষ, অভিনেতা সঞ্জয় মুখার্জি, নির্মল শর্মা, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, বিরোচন নন্দ, পাপিয়া পাল চতুর্বেদী সহ অন্যান্যরা। প্রত্যেক অতিথিদের সম্মাননা জানিয়ে অনুষ্ঠানে আজকে পত্রিকাটির শুভ উদ্বোধন হয়ে গেল। এখন Karah Khabar-এ শুনুন প্রধান অতিথি কলকাতা কর্পোরেশনের মেয়র ইন পরিষদ সদস্য স্বপন সমাদ্দার কি বললেন।
কোনো কিছুরই শেষ হয় না, যত বেশি হবে তত মানুষ জানতে পারবে, তত মানুষের ক্ষেত্রে, আমাদের বিশেষ করে সমাজের ক্ষেত্রে অনেক উপকার লাগবে। মহিষাগ্নি পত্রিকা আজকে শুভ সূচনা হলো সকলের উপস্থিতিতে। আমাদের দৃঢ় বিশ্বাস যে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে নিয়ে মহিষাগ্নি পত্রিকা এমনভাবে এগিয়ে যাবে যেটা বাংলা তথা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করবে। সেই আশা নিয়েই আজকের এই শুভ উদ্বোধন। আমি মনে করি যে কোনো জিনিস তৈরি করা যতটা সহজ, রক্ষা করা তার থেকে অনেক অনেক বেশি কঠিন। সুতরাং অনেক পত্রিকা জন্ম হয়েছে, অনেক পত্রিকা বিলুপ্ত হয়ে গেছে। মহিষাগ্নি পত্রিকা আজকে শুরু হলো। আগের থেকে আমাদের নেগেটিভ ভাবনা নেওয়া উচিত নয়। আমার মনে হয় কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, ভালো লেখনির মধ্য দিয়ে মানুষের কাছে যদি প্রতিষ্ঠিত লাভ করে, তখন অটোমেটিক্যালি তখন বিজ্ঞাপন বলুন এবং মানুষ এগিয়ে আসবে, পত্রিকাটা যাতে শ্রীবৃদ্ধি হয়।
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের ওএসডি মহাদেব চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনুন এখন।
দেখুন, নতুন জিনিস হলে তো নতুনভাবেই শুরু হয়। এটা নতুন জিনিস নতুনভাবে শুরু হয়েছে। আপনাদের সকলে, আমাদের সকলের উপস্থিতিতে হয়েছে, শুভ সূচনা হলো। আমরা ধন্য, আমরা আশা করে রাখবো যে এই পত্রিকা ফ্রন্ট লাইনে আসবে, সকলের কাছে পৌঁছবে। এবং এই সূচনা করার আজকে হচ্ছে পয়লা আষাঢ়, এবং পয়লা আষাঢ়ে মানে একলা আষাঢ় বলবো, একলা আষাঢ়ে আজকে এই সুন্দর একটা পত্রিকার উদ্বোধন। সবাই শুভেচ্ছা জানাবেন, আপনারাও যারা সাংবাদিকতা করেন তারাও শুভেচ্ছা জানাবেন। এবং সবথেকে বড় জিনিস যে কষ্ট করে যারা এই পত্রিকা চালু করছে, তারা যারা গ্রাহক হবে, তারা যেন এই গ্রাহক হওয়ার জায়গাটা যেন পায়। কিভাবে পাবে? আপনাদের যদি সাংবাদিকতা ঠিক থাকে, আপনাদের রিপোর্ট যদি ঠিক থাকে, আপনারা যদি ঠিক মতো সংবাদ পরিবেশন করেন, তাহলে দেখবেন গ্রাহক আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং তাতেই এই পত্রিকার সাফল্য হবে।
মহিষাগ্নী পত্রিকার কর্ণধার তনুশ্রী শর্মা কি বললেন তাই শুনুন এবার।
বর্তমানে দিনে যে দুষ্কর ব্যাপার, সে ব্যাপারে কতখানি আশাবাদী যে পত্রিকাকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ,
বর্তমানে দিনে যে দুষ্কর ব্যাপার, সে ব্যাপারে কতখানি আশাবাদী যে পত্রিকাকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়া যাবে?
আশা নতুন যাত্রা শুরু হলো, তবে আপাতত আমরা শুরু করলাম, দেখা যাক কতদূর এগোনো যায়। তবে আমি আশাবাদী যে আমরা অনেক দূর পর্যন্ত এগোবো।
একটা পাক্ষিক পত্রিকা নয়, সাপ্তাহিক পত্রিকা, আর এই সাপ্তাহিক পত্রিকা চালানো বর্তমানে দিনে যে দুষ্কর ব্যাপার, সে ব্যাপারে কতখানি আশাবাদী যে পত্রিকাকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, আশাবাদী আমি আছি, কারণ আমার পত্রিকা সম্পর্কে আমার যতটুকু ধ্যান ধারণা বা জ্ঞান রয়েছে, তাতে আমি এটুকু আশাবাদী আছি যে আমার পত্রিকাটি বাংলা পত্রিকা চলবে।
আর সঙ্গে গোপী হচ্ছে এখানে এডিটর হিসেবে রয়েছে, তাতে করে কতখানি হচ্ছে সুবিধা হবে কাগজটা বার করতে?
হ্যাঁ, একজন আমার এডিটর রয়েছেন, উনি এডিটর হিসেবে এবং দীর্ঘদিন ধরেই উনি সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে রয়েছেন, যার একটা সুযোগ অবশ্যই আছে যে উনি থাকলে পেপারটা একটু ভালোভাবে চলবে, এটা আমার আশা।
ধন্যবাদ।
মহিষাগ্নী পত্রিকার এডিটর গোপীনাথ ধর কি জানালেন তাই শুনুন এবার।
এই পত্রিকা এমন একটি পত্রিকা আমরা আনতে চলেছি, মানে আত্মপ্রকাশ করলে, যে পত্রিকার মাধ্যমে শুধুমাত্র কোনো রাজনৈতিক রং দেখে নয়, স্থানকাল পাত্র দেখে নয়, বিভিন্ন রকম ঘটনা থেকে শুরু করে যেখানে মানুষের দুঃখ কষ্টের বিভিন্ন যে অসুবিধার কথা এই পত্রিকার মাধ্যমে তুলে ধরা হবে এবং যথেষ্ট স্বচ্ছতার সাথে এখানে খবর পরিবেশন করা হবে।
এবং সপ্তাহে কোন কোন দিন এটা বেরোবে?
এটা প্রত্যেক সোমবার করে এটা আত্মপ্রকাশ করবে। আর আজকে প্রথম তার আত্মপ্রকাশ ঘটল এবং বিশিষ্ট জনেরা এখানে বক্তৃতা রেখে গেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এবং আগামী দিনে এই পত্রিকার আরও যাতে গুণগত মান বজায় রাখা যায় সেদিকে আমরা চেষ্টা করব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।